আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আপনাদেরকে দেখাবো পান বরজ কিভাবে তৈরি করা হয়। দেখেন সুন্দরভাবে বরজের চারিদিকে হচ্ছে পার্টিশন দেওয়া আছে, তারপরে হচ্ছে এগুলো বলে লগড়, লগড়গুলো দেওয়া আছে। লগড়গুলো পোতার পর চালটা সুন্দরভাবে পরিপাটিভাবে সাজিয়ে নেওয়া হয়েছে। এরপরে দেখেন হচ্ছে যে পড়, এই পড় বলে এটা কাগজের নিচে দেখেন পড়, এই পড় মানে চারাগুলো দেখেন লাগানো আছে। এটা হচ্ছে পলিথিন দিয়ে ঢেকে রাখা হয়েছে। প্রিয় দর্শক, আমার সঙ্গে থাকুন এবং দেখতে থাকুন। দেখেন দর্শক, এইভাবে প্রত্যেকটা সারিবদ্ধভাবে পড়গুলো লাগানো আছে। এক খোপ থেকে আর এক খোপ পর্যন্ত প্রায় 8 থেকে 10টা পর্যন্ত পড় লাগানো আছে। লাগিয়ে তারপরে হচ্ছে সুতা টেনে পলিথিন দিয়ে সুন্দরভাবে ঝেপে দেওয়া হয়েছে। এটা হচ্ছে যে প্রায় 2 মাস থাকবে, তাই না? প্রায় 2 মাস থাকবে পলিথিনটা। 2 মাস পর পলিথিনটা উঠিয়ে দিয়ে এখানে বিষ প্রয়োগ করলে তারপরে দেখা যাবে চারাগুলো সুন্দরভাবে সঠিকভাবে থেকে যাবে। যে প্রিয় দর্শক দেখলেন পানের বরজ কীভাবে তৈরি করতে হয়। দেখেন দর্শক, দেখছেন দর্শক, আপনারা ইচ্ছা করলে পানের বরজ তৈরি করতে পারেন। এটাকে বলা হয় পিলি। এই লাইনটা হচ্ছে একটা পিলি। এটা দেখেন দর্শক, আপনারা ইচ্ছা করলে পানের বরজ তৈরি করতে পারেন। আপনাদের যারা পান বরজ তৈরি করতে জানে তাদেরকে পরামর্শ নিয়ে আপনারা ইচ্ছা করলে পান বরজ তৈরি করতে পারেন। পান একটি অর্থকরী ফসল, পানেতে প্রচুর পরিমাণ অর্থ উপার্জন হয়। আপনারা ইচ্ছা করলে সুন্দরভাবে আপনারা পানের বরজ তৈরি করতে পারেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন। নিজে নামাজ পড়েন, অন্যজনকে নামাজ পড়ার জন্য উৎসাহিত করেন। আসসালামু আলাইকুম।